আসসালামু আলাইকুম, Poly Tech এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল ইসলাম। তো আজ আমি তোমাদের Surveying-1 এর Chapter-5 এর একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো বাধা এড়ানো। যখন জরিপকররা জরিপ কার্য পরিচালনা করে, বিভিন্ন জমি জমা পরিমাপ করে, তো তখন বিভিন্ন বাধার সম্মুখীন হয় তারা। ধরো জমির মাঝখানে পাহাড় থাকে, দুই জমির মাঝখানে নদী থাকে, বা গ্রামের নকশা তৈরির সময় বিল্ডিং থাকে, বা উঁচু কোনো পাহাড় থাকে। তো এইসব বাধা, বিভিন্ন প্রকার বাধা আছে। তো এইসব বাধা এড়ানোর জন্য আমরা এই বাধা এড়ানোর প্রধানত তিনটি ধরনের হয়ে থাকে। ওই তিন ধরনের ভিতর তোমাদের এই দুটি ধরনের বাধা পরীক্ষা সাধারণত এসে থাকে। তো আমরা অতিরিক্ত কিছু করাবো না, তোমরা যেগুলো কমন, যেগুলো পরীক্ষা সাধারণত আসছে বিগত বছরে, সেগুলো আমরা তোমাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই বাধা এড়ানো দুটি পদ্ধতি, এই বাধার ভিতর দুটি বাধা আমি নিচে এখানে ডান সাইডে লিখে ফেলছি। সেটা কি? দর্শন বাধা মুক্ত ও মাপন বাধাগ্রস্ত। এখানে দর্শন আর মাপন বলতে বোঝাইছে, ধরো তুমি একটি জমি মাপার সময় মানে তুমি ওই বাধা আছে কিন্তু জমিটি দেখতে পাচ্ছ কিন্তু মাপতে পারতেছো না। ধরো তুমি এটা একটা জমি, মাঝখানে একটা নদী পড়ে গেছে, এই সাইডে আরেকটা জমি, আমাদের পুরাটা জমি পরিমাপ করতে হবে। তুমি এই সাইড থেকে এই সাইড জমিটা দেখতে পারছো, অর্থাৎ দর্শন বাধা মুক্ত, কিন্তু মাপতে পারতেছো না, যেহেতু মাঝখানে একটি নদী বা যে কোনো পুকুর থাকতেই পারে। তো এই ক্ষেত্রে কিভাবে এই বাধাটা এড়িয়ে আমরা জরিপ কার্য সম্পূর্ণ করব সেটা তোমাদের শিখিয়ে দিই। তো এটা শেখানোর ক্ষেত্রে তোমাদের সর্ব সহজ পদ্ধতি আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেটা কি, ধরো পি আর কিউ দুটি আমরা বিন্দু নিলাম, এই পি কিউ কি শিকল রেখা। তো এই শিকল রেখার মাঝে তোমার মাঝখানে কি একটি নদী পড়ে গেছে, কি নদী পড়ে গেছে, তাহলে কিন্তু তুমি সরাসরি এই শিকল রেখাটা মাপতে পারবা? পারবা না। তাহলে আমাদের এক্ষেত্রে একটি পদ্ধতি অনুসরণ করতে হবে। এই শিকল রেখার উভয় প্রান্তে দুটি রেঞ্জিং রড বসাতে হবে। রেঞ্জিং রড কি, যে ওই যে লম্বা প্রকার রড থাকে, তো ওই রডকে আমরা দুই প্রান্তে দুটা বসিয়ে দিব। ধরো এই প্রান্তে কিউ প্রান্তে আমরা বি বিন্দুতে একটি রেঞ্জিং রড এবং এই প্রান্তে এই বিন্দুতে একটি রেঞ্জিং রড বসিয়ে দিলাম। তো এই এ বি এর এ বিন্দুতে আমরা এসি লম্ব অঙ্কন করে নিব। তারপর এসি লম্বের সমদ্বিখণ্ডক অর্থাৎ মধ্যবিন্দু আমরা ডি বের করে নিব। এই লম্ব যে আমরা অঙ্কন করলাম এটার মধ্যবিন্দু ডি বের করে নিব। তারপর এই এ সি লম্বের সি বিন্দুতে কি এই পি কিউ শিকল রেখার সমান্তরালে বা সি বিন্দুতে কি সিই লম্ব অঙ্কন করে নিব। এটা দুইভাবে বলা যায় যে এসি লম্বের সি বিন্দুতে সিই আরেকটি লম্ব অঙ্কন করি, বা এসি এর সি বিন্দুতে পি কিউ সমান্তরাল সিই অঙ্কন করি। তাহলে এই যে আমরা সিই অঙ্কন করলাম, আর এই অপর পাশে দেখবে বি একটি রেঞ্জিং রড নিয়েছি এবং এসি লম্বের মধ্যবিন্দুতে আমরা ডি নির্ণয় করে নিয়েছি। এই তিনটি বিন্দু অর্থাৎ বি, ডি এবং ই একই সরলরেখায় থাকবে। যখন জরিপ কার্য পরিচালনা প্র্যাকটিক্যালি তোমরা করবা তখন সেটা মানে বাহ্যিকভাবে এটা দেখতে পারবা, এই একই সরলরেখায় থাকে। যদি এটা একই সরলরেখায় থাকে তাহলে সিই ইকুয়াল টু এবি হবে। এই যে আমরা মাঝখানে যে বাধাটা বাধার দুই পাশে যে আমরা দুটি বিন্দু কল্পনা করে নিয়েছি, এই এটুকুর দূরত্ব পাইলে কি আমরা পুরাটা মাপতে পারবো? যেহেতু বাধা শুধুমাত্র এইটুকু, আমাদের এই সাইডেও মাপতে পারবো, এই সাইডেও মাপতে পারবো। যখন আমরা এইটুকুর দূরত্ব পেয়ে যাবো তখন কি আমরা পুরোটাই মাপতে পারবো। যদি আমরা যে পদ্ধতি দেখাইলাম, যখন এই বি ডি ই একই সরল রেখায় থাকবে তখন সিই অর্থাৎ এই যে আমরা লম্বটা অঙ্কন করলাম এই সিই আর এবি সমান হবে। এখানে কি আমরা এবি যেহেতু মাপতে পারছি না, তাহলে সিই কিন্তু আমরা সরাসরি মাপতে পারতেছি। তাহলে যদি আমরা সিইটা মেপে নিই, এই সিই এর সমান দৈর্ঘ্য কি এবি, তাহলে কি আমরা পুরাটাই মাপতে পারবো। তো এভাবে সাধারণত এই প্রথম বাধাটা এড়ানো যায় যে দর্শন বাধা মুক্ত এবং মাপন বাধাগ্রস্ত। তো আশা করি বুঝছো। তো এখন আমরা দ্বিতীয় যে বাধাটা আছে যে দর্শন ও মাপন উভয় বাধাগ্রস্ত, মানে আমি জরিপ কার্য পরিচালনার সময় আমি অপর পাশে দেখতেও পারতেছি না, আবার শিকল রেখাটা কি মাপতেও পারতেছি না। যেমন ধরো জমি পরিমাপের ক্ষেত্রে তোমার দুই জমির মাঝখানে একটি পাহাড় পড়ে গেল, বা শহরে বা গ্রামীণ এলাকায় তোমার জরিপ কার্য পরিচালনা করতে গিয়ে তোমার বিল্ডিং পড়ে গেল বা বড় কোনো কাঠামো পড়ে গেল, তাহলে কি আমরা শিকলটা কি এখানে যদি আমরা পি কিউ শিকল রেখা থাকে, যদি মাঝখানে কোনো বড় কোনো কাঠামো থাকে, আমরা কি সরাসরি মাপতেও পারবো না, আবার অপর পাশে দেখতেও পারবো না। এটা হলো দর্শন ও মাপন উভয় বাধাগ্রস্ত। তো এই বাধা এড়িয়ে কিভাবে জরিপ কার্য সম্পন্ন করা যায় সেটা তোমাদের সর্বোত্তম সহজ পদ্ধতি শিখিয়ে দিই।
তো আমরা এখন দুই নম্বর বাধা দেখতেছি। ধরো পি কিউ শিকল রেখা, পি কিউ শিকল রেখা নিলাম। এই পি কিউ শিকল রেখায় মাঝখানে একটি বড় একটি কাঠামো বা বিল্ডিং পড়ে গেছে। এখন আমাদের এই বাধাটা এড়িয়ে জরিপ কার্য পরিচালনা করতে হবে বা সম্পন্ন করতে হবে। এই ক্ষেত্রে আমাদের কি সহজ পদ্ধতি হলো, উভয় পাশে আমরা দুটি বিন্দু নিয়ে নিব, দুটি দুটি চারটি বিন্দু নিয়ে দেবো। ধরো এই সাইডে দুটি বিন্দু এ এবং বি নিলাম, আর এই সাইডে দুটি বিন্দু এফ ই নিলাম। এখন এই পি পাশের যে আমরা দুটি বিন্দু নিছি, এই দুটি বিন্দুতে সমান দৈর্ঘ্যের দুটি লম্ব অঙ্কন করে নিব, যাতে এই যে বাধাটা আছে এই বাধাটা অতিক্রম করে। আমরা যদি এই এতটুকু লম্ব অঙ্কন করে নিতাম তাহলে কিন্তু হবে না। আমাদের বলতে হবে কি যে উভয় পাশে দুটি দুটি চারটি বিন্দু নিয়ে পি বিন্দুর এ ও বি বিন্দুতে দুটি সমান দৈর্ঘ্যের লম্ব অঙ্কন করে নিই, যেন লম্ব দুটি কি এই বাধাটা অতিক্রম করে নিচে চলে আসে। তো এই বাধাটা আমরা সমান দৈর্ঘ্যের লম্ব অঙ্কন করে নিয়েছি। এই সমান দৈর্ঘ্যটি আমরা যোগ করে এইচ পর্যন্ত বর্ধিত করি। এখানে তুমি একটি নাম দিতে পারো, ধরো এম এন দিয়ে দিলাম আমরা, দুটি বিন্দু, একটি এ এম লম্ব আর একটি এম এন লম্ব। তো এই এইচ পর্যন্ত বর্ধিত করলাম। তারপর আমরা এই যে দুটি লম্ব অঙ্কন করে নিচ্ছি, এই লম্বের সমান দৈর্ঘ্যের এই পাশে ওই এ এম লম্ব এবং বি এন লম্বের সমান দৈর্ঘ্য নিয়ে কি আরো দুটি লম্ব অঙ্কন করে নিব। এই দুটি লম্ব ধরো এক্স এবং ওয়াই। তাহলে কি এই দুটি লম্ব এবং এই দুটি লম্ব, এই চারটি লম্বের দৈর্ঘ্য কি সমান। এই চারটি লম্বের দৈর্ঘ্য যদি সমান হয়, অর্থাৎ AM equal to BN equal to FX equal to EY হবে। তাহলে কি এই চারটি লম্বের দৈর্ঘ্য যদি সমান হয়, তাহলে আমাদের এই যে এন এবং এক্স, এই এন এক্স এবং বি এবং এফ সমান হবে, অর্থাৎ BF equal to NX, যেখানে এন এক্স সরাসরি পরিমাপ করা যায়।
সরাসরি পরিমাপ করা যায়। যদি এন এক্স সরাসরি পরিমাপ করা যায় তাহলে BF, N X equal to BF আমরা জানি, তাহলে এন এক্স এর সমান দৈর্ঘ্য কি বিএফ, তাহলে বিএফ এর মাঝখানে কিন্তু আমাদের এই বাধাটা আছে। তাহলে আমরা সরাসরি এন এক্স যদি পরিমাপ করি তাহলে এই দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য পেয়ে যাবো। আর এই সাইডের দৈর্ঘ্য যেহেতু আমাদের কোনো বাধা নাই দুই সাইডে, তো এই সাইডের দৈর্ঘ্য আমরা সরাসরি মাপতে পারবো, এটাও সরাসরি মাপতে পারবো। এবং যে বাধাটা আছে এই বাধাটা অতিক্রম করার জন্য আমরা এই পদ্ধতি তোমাদের দেখিয়ে দিলাম। এই পদ্ধতিতে N X equal to BF হবে। তাহলে আশা করি বুঝছো। তো যদি না বুঝে থাকো তাহলে আমাদের Poly Tech টিমকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।